নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও নতুন করে পুরো জেলা জুড়ে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে প্রচুর শূন্যপদ রয়েছে এবং পুরো জেলাতে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটি পোস্টে তোমরা প্রত্যেককে আবেদন করতে পারবে, যার অফিসিয়াল নোটিফিকেশন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেল অফিসিয়াল নোটিশের সঙ্গে। বিস্তারিত জানাবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। তো যারা যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটি পোস্টে আবেদন করতে ইচ্ছুক তারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। বন্ধুরা, এই যে নোটিফিকেশন, ঠিক আছে, এখানে যে নোটিফিকেশন একটি জায়গা থেকে কিন্তু আপাতত নোটিফিকেশন বেরিয়েছে এবং নোটিশের মাধ্যমে তোমাদের জানানো হয়েছে যে পুরো জেলা জুড়ে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নতুন শূন্যপদ আসতে চলেছে। ঠিক আছে, তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে, এবং সেই অনলাইনে তোমরা যে ফর্ম ফিল আপ করবে সেই পোর্টাল কিন্তু রেডি করা হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। একটি নোটিফিকেশন ইতিমধ্যে বেরিয়ে গেছে একটি জায়গা থেকে, সেই নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি আমরা। তার আগে আমরা তোমাদেরকে এখানে দেখিয়ে দিতে চাই যে এখানে এই নোটিশে কি বলা হয়েছে। নোটিশ বেরিয়েছে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, office of the district magistrate Paschim Bardhaman. ঠিক আছে, তো পশ্চিম বর্ধমানের কিন্তু পুরো জেলা জুড়ে কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নতুন শূন্যপদ এসেছে এবং তোমরা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের এখানে পোর্টাল রেডি করা হচ্ছে, যেখান থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপটি করতে পারবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের 15/7/2024 তারিখে জেলাতে মিটিং ছিল এবং সেই মিটিং এ কিন্তু আলোচনা হয়েছে যে direct recruitment of anganwadi worker, এখান থেকে দেখতে পাচ্ছ anganwadi worker and anganwadi helper for the 15 government run ICDS project of Paschim Bardhaman district will be done. All the application will be submitted through online. For the reason there is a need for web portal developing as well as hosting service on the cloud. তো এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা যে নতুন করে তোমাদের কিন্তু জেলাতে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, যার এখানে তোমাদের ওয়েব পোর্টাল রেডি হচ্ছে, যেখান থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে প্রত্যেকে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার এই দুটি পোস্টের জন্য। তো তোমাদের যে নতুন ওয়েব পোর্টাল রেডি হচ্ছে সেখানে কি কি ফ্যাসিলিটি থাকছে তোমরা এক নজর দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ যে এমনভাবে ওয়েব পোর্টালটি তৈরি হচ্ছে যেখানে তোমরা মোবাইল নাম্বার দিয়ে তোমরা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে, SMS যাবে, SMS এ তোমাদের পাসওয়ার্ড যাবে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময়। পাশাপাশি তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ডাইরেক্ট এখান থেকে ফিল আপ করতে পারবে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য, উইথ ফটো এবং সিগনেচার এবং ডকুমেন্টসগুলি কিন্তু তোমরা আপলোড করতে পারবে সেখানে। পাশাপাশি তোমরা অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে, ফর্মের PDF download করতে পারবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেখান থেকে। পাশাপাশি তোমরা এখানে ইন্টারভিউ কল লেটার ডাউনলোড করতে পারবে, প্রজেক্ট ওয়াইজ প্রত্যেকটি নোটিফিকেশন কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে, রেজাল্ট ডাউনলোড করতে পারবে ইত্যাদি জিনিসগুলি কিন্তু তোমরা এখান থেকে করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাদের ওয়েব পোর্টাল কিন্তু তৈরি হচ্ছে এবং এই পশ্চিম বর্ধমান জেলাতে আমাদের 15টি ICDS প্রজেক্ট রয়েছে এবং সেই 15টি ICDS প্রজেক্টের আন্ডারে যতগুলি ব্লক, যতগুলি পঞ্চায়েত রয়েছে প্রত্যেকটি জায়গা থেকে তোমরা নতুন শূন্যপদ কিন্তু দেখতে পাবে এবং প্রত্যেকেই কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার এই দুটি পোস্টেই কিন্তু আবেদন করতে পারবে। সম্ভবত তোমাদের সামনে মাসের মধ্যে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই ওয়েব পোর্টালটি যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, সেটি তোমরা জানতে পারবে আমাদের এই চ্যানেল থেকে। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ থেকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন করে রাখো। এক মাসের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কনফার্ম, ঠিক আছে। সেই সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। এখন থেকে তোমরা ক্লাস শুরু করে দাও। আমরা কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি সিলেবাস ওয়াইজ প্রত্যেকটি ক্লাস কিন্তু আমরা করাচ্ছি, সেই ক্লাসগুলি কিন্তু তোমরা করা শুরু করে দাও যারা যারা এখানে ফর্ম ফিল আপ করবে। এছাড়াও এই পশ্চিম বর্ধমান জেলাতে একটি নোটিফিকেশন ইতিমধ্যে বেরিয়ে গেছে, যেটি অফলাইনে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, ঠিক আছে, অনলাইনে না। তো এখানে দেখতে পাচ্ছ অফলাইনে ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং টোটাল 17টি শূন্যপদ রয়েছে। জামুরিয়া 2 গ্রামীণ জামুরিয়া 2 ICDS প্রজেক্টের তরফ থেকে কিন্তু এই শূন্যপদ বেরিয়েছে, ঠিক আছে। এখানে দেখে নাও কি কি দরকার হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস করে থাকলে তুমি আবেদন করতে পারবে। এখানে পাশাপাশি বয়স এখানে তোমরা দেখতে পাচ্ছ 60 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে তারপরে দেখতে পাচ্ছ পরীক্ষার সিলেবাস সমস্ত কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এটি হচ্ছে এই যে আমাদের জামুরিয়া 2 ICDS প্রজেক্টে যারা ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কাজ করছো তাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য এই শূন্য পদে এসেছে। তোমরা কিন্তু প্রত্যেককেই এখানে পদোন্নতির জন্য আবেদনটি করতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আবেদনের তারিখ দেওয়া রয়েছে তোমাদের। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে পশ্চিম বর্ধমানের কার্যালয়ে 19/7/2024 তারিখ থেকে 9/8/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অফিসে গিয়ে এই ফর্মটিকে জমা করে আসতে পারবে বিভিন্ন ডকুমেন্ট সহ, ঠিক আছে। এই নোটিফিকেশনে সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা একবার নোটিফিকেশনটি দেখে নেবে স্ক্রিন পজ করে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে। এই হচ্ছে আবেদনপত্র, এই আবেদনপত্রটিকে ফিল আপ করে তোমাদেরকে কিন্তু তোমাদের অফিসে জমা করতে হবে। এবং যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু শূন্যপদ খুব শীঘ্রই আসতে চলেছে। এই 15 ICDS প্রজেক্টের তরফ থেকেই কিন্তু শূন্যপদ আসছে। ওয়েব পোর্টালটি রেডি হলেই কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। সে আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে আমাদের চ্যানেল থেকে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।